এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বন্ধুবর সাইদ চৌধুরী, উপস্থিত থাকার কথা ছিল শ্রীপুরের ইউএনও মহোদয়, কিন্তু গার্মেন্ট শিল্পের অস্থিরতার কারণে উনি জামে পড়ে আছেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অনুষ্ঠানের প্রধান আলোচক আমার বড় ভাই, পিআরবি বিশ্ববিদ্যালয় কলেজের বাংলা বিভাগের প্রধান আহমেদুল কবির ভাই। নদী দখলের কথাটা প্রথম আমি শুনেছিলাম। আমি শোনার পরে আমার কয়েকজন সহকর্মীকে বলেছি যে এই টাইমে আমরা এখানে যাব। ওই টাইমের বিশ মিনিট আগে রাতুল মন্ডল ওখানে বসে আছিল। তখন এরকম প্রকট রৌদ্র ছিল যে একজনের চেহারা আরেকজনের দেখা যায় না রৌদ্রের কারণে, এরকম প্রকট রৌদ্র ছিল। ওই রৌদ্রে আমরা সকলে ঘেমে শরীর নষ্ট করে আমাদের প্রত্যেকের গায়ের জামা ভিজে গিয়েছিল। শফিক কামাল বলতেছিল, ভাই কি ভিডিও করবো, আমি তো ক্যামেরা কিছু দেখতে পারি না, আমরাও কিছু দেখতে পারি না। ছবি উঠাইছি, পরে গাড়ির ভিতরে উঠে দিই ছবির মাথা নাই, নিচে দেয় এই অংশ নাই, এই অংশ লেখা নাই। এরকম রৌদ্রের মধ্যে আর সরকারি কর্মকর্তারা এসি রুমে বসে ওনারা বলে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু ওনারা দায় সারাভাবে ব্যবস্থা নেয়। রাতের আধারে ওইখানে যে আবার রাস্তা হয় আর আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলে। আজকে এখানে উপস্থিত থাকতো, সুন্দর করে আপনারা কোমলমতি শিক্ষার্থীদের সামনে ওনাদেরকে মুখের মধ্যে বলে দিতাম, কিন্তু পারলাম না, দুঃখিত। বলবো বলবো আমি আমি আব্দুল মালেক, লেখনির মধ্যে বললাম আমার অভ্যাস, আমি থেমে থাকি নাই, একাধিক রিপোর্ট করেছি। এবং not only that, আপনার একটা কথা শুনে, শুধু যারা নদী নিয়ে কাজ করেন তারা শুনে রাখুন, শুধু খালের উপর দিয়ে রাস্তা করে কোম্পানি ক্ষান্ত হয়নি, তারা শ্রেণী পরিবর্তন না করে সরকারি বিধানকে উপেক্ষা করে সরকারের যে নিয়ম নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখে তারা কৃষি জমিতে শিল্প কারখানা করার জন্য ওই রাস্তা দাঁড়িয়ে বালু দিচ্ছে। শুধু নদী বাঁচাইলে হবে না, নদীর আশপাশে বাঁচাইতে হবে। এবং আজকে আপনারা এখানে লিখেছেন পরিবেশ।